সদ্য বিদায়ী মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সাকিবের আবেগঘন বার্তা। তামিম ইকবালের আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণায় কিছুই বলেননি তিনি। এমনকি একসময় সতীর্থ এবং বন্ধু mushfiqur rahim one day cricket থেকে অবসর নেওয়ার সময়ও চুপ ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সেই সাকিব সরব মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক cricket থেকে অবসরের খবর শুনে। cricket নিয়ে দীর্ঘদিন পর মুখ খোলা সাকিব কি বললেন রিয়াদের অবসরের কথা শুনে? তারা দুজনেই জাতীয় দলের সাবেক অধিনায়ক, দুজনেই শুধু ওয়ানডে ফরম্যাট খেলার ভাবনায় ছিলেন। সাকিবের আন্তর্জাতিক কেরিয়ার এক প্রকার শেষ হয়ে গেছে। রিয়াদ নিজ হাতে নিজের আন্তর্জাতিক কেরিয়ার শেষ করে দিলেন। এই মুহূর্তে রিয়াদের অবসরের ঘোষণা শুনে আবেগপ্রবণ হয়ে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। পঁচাত্তর নম্বর জার্সিধারী বাংলাদেশের ক্রিকেটের মহাতারকা দাবি করেছেন, রিয়াদের সাথে খেলতে পেরে এবং শিখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন তিনি। মাঠ এবং মাঠের বাইরে রিয়াদ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন বলেও দাবি তার। নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া পোস্টে সাকিব লিখেছেন, রিয়াদ ভাই, আপনার সাথে খেলা এবং আপনার কাছ থেকে শিখতে পারা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে এবং মাঠের বাইরে দুই ক্ষেত্রেই উদাহরণ তৈরি করেছেন। রেকর্ডে আপনার পক্ষে কথা বলে। খেলা, দেশের প্রতি আপনার নিষ্ঠা, একাগ্রতা এবং ভালোবাসার জন্য আমাদের জাতি আপনার কাছে ঋণী। রিয়াদের অবসর গ্রহণ এবং পরবর্তী জীবনের শান্তি কামনা করে সাকিব আরও জানান, আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারের প্রতি রহমত দান করুন এবং নতুন যাত্রায় আপনাকে পথ প্রদর্শন করুন।